কুষ্টিয়া জেলার কুমারখালী থানার চাঁদপুর ইউনিয়নে নিয়ামতবাড়ি গ্রামে সেই তালতলা তাল গাছের সেই পার্ক। এখানে আসলে পার্ক বলতে যে রাস্তা আছে, রোড আছে, রোডের দুই সাইডে অনেক তাল গাছ লাগানো রয়েছে। আর এইখানেই মানুষ বিনোদনের জন্য আসে। এখানে সচরাচর বিনোদনের জায়গা নেই, এই জন্য আর জায়গাটা আছে অনেক ফাঁকা, নিরিবিলি সুন্দর পরিবেশ, এই জন্য লোক এখানে আসে। এখানে অনেক স্মৃতি আছে আমার। এখানে ছোটবেলায় অনেক এসেছি, তখন এই তাল গাছগুলো কিছু কিছু ছোট ছিল, আমরা এই এই জায়গায় বেড়াতাম। পাশে খালাবাড়ি আছে, সেখানে আসতাম বেড়াতে, প্রচুর বেড়াইছি। তখন এই তাল গাছগুলো কিছু ছোট ছিল। এই রাস্তা হরিনারায়ণপুর গেছে, আমরা এখানে কত সময় কাটিয়েছি, এখানে জমিগুলোতে কত কাজ করেছি আমরা খালাদের বাড়িতে এসে, মনে পড়ে। তো এখান থেকে অনেক ভিডিও ভাইরাল হয়েছে। আমরা আজকে সময় করে এসেছি, আমাদের এখানে আমরা বেড়াতে এসেছি। কিছু কিছু লোক আছে দেখছি। আমরা সবার সাথেই দেখি দেখা করা যায় কিনা। এখানে মূলত রাস্তার দুই সারি দিয়ে তাল গাছ আছে। আর মানুষের বিনোদনের জন্য একটা জায়গার প্রয়োজন হয়, সেরকম জায়গা এখানে এই আছে। এখানেই লোক জড়ো হয়, এখানেই বিনোদন হয়, সবাই আসে একটু সময় কাটানোর জন্য। আমরাও এসেছি সময় কাটানোর জন্য। আর হয়তো ধরো হয়তো লোকজন কম কম, আমরা ঘুরছি ফিরছি বেড়াচ্ছি।
চারপাশের দিকে তাকাও।
হয়তো আরো কিছু সময় পরে আরো দর্শক দর্শনার্থী আসবে আমাদের মতো, তাই দেখতে আসছি।
বলো।
এইখানে একটা ক্যাফে আছে, জায়গা তৈরি করা আছে, এখানে জায়গা তৈরি করে রাখছে। দর্শনার্থী এখানে আছেন অনেকেই, অনেক দর্শক দেখার জন্য আসছে, সময় বিনোদন করার জন্য আসছে, একটু অবসর টাইমটা কাটানোর জন্য আসছে। এটা কিন্তু একটা চলমান রাস্তা, যে রাস্তা দিয়ে মানুষ পান্টি থেকে পান্টি থেকে হরিনারায়ণপুর লক্ষ্মীপুর যায়, এটা সেই রাস্তা, এটা কিন্তু সেই রোড। বেশ।